আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংক গ্রাহক সহ বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি জরুরি সতর্কবার্তা, জরুরি নির্দেশনা, যেটাই মনে করেন, এই নিউজটি সবার জন্য অতীব গুরুত্বপূর্ণ, জরুরি বলে আমরা মনে করছি। এ কারণেই আপনাদের মাঝে নিউজটি তুলে ধরছি। অতি ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনি অনেক বড় বিপদ থেকে বেঁচে যেতে পারেন। দেশবাসীর জন্য হঠাৎ বাংলাদেশ ব্যাংকের সতর্কতা। নিউজটি প্রকাশিত হয়েছে আজকে, আমরা সেই নিউজটি আপনাদের মাঝে তুলে ধরছি। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন এবং বড় কোনো বিপদ থেকে বেঁচে যেতে পারেন বলে আমরা আশঙ্কা করছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসল টাকার আদলে তৈরি নমুনা নোট ব্যবহার করে বিভ্রান্তিকর প্রচারণা ও অবৈধ কার্যক্রম চালানো হচ্ছে উল্লেখ করে দেশবাসীকে সতর্ক করেছেন বাংলাদেশ ব্যাংক। এ বিষয়টি আরও গুরুত্ব সহকারে আমরা বিস্তারিত আলোচনা করব নিউজটির মধ্যে। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। যারা এখন পর্যন্ত নিউজটি শুনলেন তাদেরকে বলবো নিউজটিতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানানোর জন্য আপনাদের নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করছি। যাই হোক, পরবর্তীতে এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এক জরুরি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ সতর্কতা দেয় বাংলাদেশ ব্যাংক। বিজ্ঞপ্তিতে Bangladesh bank department of communication and publication জানায়, সম্প্রতি ফেসবুক ও ইউটিউব সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে কিছু ভিডিও ও ছবি জড়িয়ে দেওয়া হচ্ছে। এসব কন্টেন্টে আসল নোটের ডিজাইন ও আকার হুবহু অনুসরণ করে বড় আকৃতির নমুনা নোট প্রদর্শন করা হচ্ছে। এটি অসাধু চক্র এসব নোট ব্যবহার করে মিথ্যা প্রচারণা চালাচ্ছে এবং সাধারণ মানুষকে বিভ্রান্তি করে অবৈধ বিপণন কার্যক্রম পরিচালনা করছে। এতে বলা হয়, বাজারে কিংবা জনসমাবেশ সমাস্থলে আসল টাকার সদৃশ্য কোনো কাগজ বা নোট ব্যবহার করে প্রচারণা চালানো সম্পূর্ণ অবৈধ। এ ধরনের কর্মকাণ্ড জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে এবং তা দণ্ডনীয় এক আঠারোশো ষাট অনুযায়ী গুরুতর ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হতে পারে। আইন লঙ্ঘনের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করা হয়েছে। বাংলাদেশের সাধারণ জনগণ আসলে আসল নোটের আদলে কোনো কাজ তৈরি, ব্যবহার বা প্রচার থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত যে কোনো আর্থিক তথ্য যাচাই ছাড়া বিশ্বাস না করার আহ্বান জানানো হচ্ছে এবং এই বিজ্ঞপ্তিতে সেটা প্রচার করা হয়েছে। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমের সব নিউজ বিশ্বাস করবেন না বা সব কিছু দেখে বিশ্বাস করবেন না। আপনার নির্ভরযোগ্য মাধ্যম ছাড়া কারো কোনো নিউজ বিশ্বাস না করার আহ্বান জানাচ্ছি আমরা Molla news টিভির পক্ষ থেকে। আপনাদেরকে বলবো, আপনারা বিশ্বাসযোগ্য নিউজ পোর্টাল, বিশ্বাসযোগ্য নিউজ ছাড়া কোনো নিউজে বিভ্রান্ত হবেন না। আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।